তো বন্ধুরা চলে এসেছি কালিদির দোকানে। তো কালিদি ভালো আছো?
হ্যাঁ, তোমরা কেমন আছো?
আমরা ভালো আছি। আর
আমরাও ভালো আছি। তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি।
ভালো আছো তাই তো? আর দেখলাম যে একদিন আগে কি দুদিন আগে এই যে নতুন দোকান উদ্বোধন করতে গিয়েছিল কলকাতাতে, সেখানে অনেক মূর্তি মানে অনেক সেলিব্রিটিরা এসছে, যাদের সঙ্গে আমরা ভাবতাম যে কোনোদিন দেখা হবে না, একই ফ্রেমে দেখা যাবে না হয়তো ভাবতাম আমরা সাধারণ মানুষ হিসেবে,
হুম। হ্যাঁ, অবশ্যই। হুম। কে বলেছে দেখা হবে না? সেটা তোমাদের ভাবনা, আমরা কোনোদিন ভাবিনি।
যে কালিদি, নন্দিনীদি, মিষ্টিদি, মুনমুনদি যে একই ফ্রেমে থাকবে সেটা আমরা কোনোদিন দেখতে ভাবিনি।
পৃথিবীটা গোল, তোমরা জানো না পৃথিবীটা গোল, মানুষের কোথাও না কোথাও একদিন সময় এক সময় দেখা হবে।
তো কেমন অনুভূতি আর কেমন লাগলো দেখা করে?
কিসের অনুভূতি? সেও মানুষ, আমও মানুষ, অনুভূতিটা কিসের? দেখা হয়েছে, কথা বলেছি, গল্প করেছি, এইটাই।
এইটাই তাই তো?
হ্যাঁ,
তো মানে আগে একটা ফিলিং হয় না, ধরো আমরা একটা স্বপ্নের মানুষ যাই বলো, যা কিছু নায়ক নায়িকা, একটা ফিলিংস হয় না যে এরকম হতে পারে, দেখা হওয়ার পরে এরকম লাগলো, কথাবার্তা বলে আচার ব্যবহার কেমন লাগলো?
ব্যক্তিগতভাবে আমার কোনো আকর্ষণ নেই কারোর প্রতি।
হ্যাঁ,
দেখা হয়েছে, কথা বলেছি, আমাদের এক জায়গায় সবাই ইনভাইট করে নিয়ে গেছে, সে পরিচয় করে দিয়েছে, আমরা কথা বলেছি। পরিচয় না করে দিলে হয়তো সেও কথা বলতো না, আমিও বলতাম না। আমার ভালো লেগেছে, সবাই পরিচয় করে দিয়েছে সবাই। আমরা তো কালকে একা ছিলাম না, ডেকাশনে তো অরুণদা থেকে আর আমাদের আমেরিকান ভাই মৌ,
আর ভিতরে কি ব্যাপার, গ্যাসটা এরকম করছে কেন? হাওয়া দিচ্ছে আর ওই দম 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 দম।
সবাই এসেছিল তাই তো?
আমি, মিষ্টি, তারপরে আরো দিদিরা অনেকেই ছিল।